Hi friends, good afternoon. কেমন আছেন আপনারা সবাই? বন্ধুরা, আমার হাতে যেটা দেখছেন এটা হচ্ছে স্থল পদ্ম ফুল গাছের ডাল। তো আমি এক জায়গা থেকে অনেকগুলো ডাল সংগ্রহ করে নিয়ে এসেছি। এই ডালগুলো আমার ছাদ বাগানে আমি কাটিং থেকে গ্রো করব। তো বন্ধুরা দেখুন, শুরুতেই আমি ফটাফট করে সমস্ত পাতাগুলো সব কেটে ফেলছি, যে পাতাগুলো এই ডালের মধ্যে রয়েছে। কয়েকটা রেখে দিয়ে বাকি সমস্ত কেটে দেবো, ঠিক আছে। আর কেটে দিয়ে তারপরে ডালগুলোকে ছোট ছোট পিস করে নেবো, ঠিক আছে। অনেক বড় বড় ডাল আছে, তো এগুলো ছোট ছোট সাইজ মতো পিস করে নিয়ে তারপরে রুটিং পাউডার দিয়ে বালি আর কোকোপিটের মধ্যে পুঁতে তারপরে এটাকে আমার ছাদ বাগানে গ্রো করব। তো দেখুন বন্ধুরা, রুটিং পাউডার লাগিয়ে এই দেখুন আমি সমস্ত ডালগুলো কোকোপিট আর বালির মিক্সচারের মধ্যে পুঁতে দিচ্ছি একটা গ্রো ব্যাগের মধ্যে। এগুলো হচ্ছে নার্সারি গ্রো ব্যাগ। দিয়ে এগুলো পুঁতে দিয়ে ছাওয়া জায়গায় রেখে দেবো জল দিয়ে, যাতে কোনো রোদ না পড়ে। তারপরে আস্তে আস্তে অপেক্ষা করতে হবে যে কতদিনে এই ডালগুলো বেঁচে আছে। একবার ডালগুলো যখন বেঁচে যাবে তখন নতুন জায়গায় নতুন বড় পটে তখন ট্রান্সফার করে দেবো। তো দেখুন বন্ধুরা, সমস্ত ডাল পোতা হয়ে গেছে, এবার খালি অপেক্ষা করার কতদিনে তৈরি হচ্ছে। বন্ধুরা, থার্টি সেভেন ডেজ হয়ে গেছে ফুল, আর মোটামুটি চারখানা আমি স্থল পদ্ম ফুল গাছের কাটিং আমি বাঁচাতে সাকসেসফুল হয়েছি। তো দেখুন কত সুন্দর সুন্দর নতুন নতুন পাতা ছেড়েছে ডালগুলো থেকে। আরও কিছুদিন ওয়েট করব, তারপরে যখন রুটটা আরও ভালো ডেভেলপ হয়ে যাবে তারপরে গিয়ে বড় পটে ট্রান্সফার করে দেবো, তখন এটা বেশ ভালোভাবে গ্রো করবে ওখানে।
তো বন্ধুরা দেখুন আরও দশ বারোটা দিন পেরিয়ে গেছে, আর এই দেখুন স্থল পদ্ম ফুল গাছের প্রত্যেকটা মানে মোটামুটি যে চারটে ডাল বেঁচেছে সেগুলো প্রত্যেকটাই বেশ ভালোভাবে গ্রো হয়েছে, বেশ নতুন নতুন অনেক পাতা ছেড়েছে। আর এখন টাইম হয়ে গেছে এইগুলোকে এই প্লাস্টিকের ক্রেটের মধ্যে ট্রান্সফার করে দেবো, ঠিক আছে, রিপোর্ট করে দেবো, যাতে এখানে ভালোভাবে গ্রো হয় আর খুব সুন্দর সুন্দর যাতে আমি ফুল পাই, শীতকালে এদের ফুল ফোটে। এখানে মাটি রেডি করা আছে, বালি, কোকোপিট আর গার্ডেন সয়েল ইউজ করেছি এখানে আপাতত। পরে এর মধ্যে ভার্মি কম্পোস্ট আর নানা রকমের সার দেবো দেবো। তো চলুন বন্ধুরা, আর বেশি দেরি না করে ফটাফট এগুলোকে রিপোর্ট করে নিই। প্রথমে আগে দেখুন আমার মা আমাকে হেল্প করছে এখানে। এখানে উনি ওই ক্রেটের মধ্যে চারিপাশ দিয়ে আগে মাটি দিয়ে দিচ্ছে, কারণ কি প্লাস্টিকটা যাতে পড়ে না যায়, তো ওই জন্য সাইড দিয়ে আগে মাটি দিয়ে দিচ্ছে। তারপরে পুরো একটা মোটামুটি একটা এক ইঞ্চির মতো কি দেড় ইঞ্চির মতো একটা মাটির লেয়ার দিয়ে তারপরে আমি এর মধ্যে ওই স্থল পদ্ম ফুল গাছের সবকটা ডালগুলোকে বসাবো। তো বন্ধুরা মাটিগুলো মোটামুটি ভরে নিয়েছি কিছুটা, তারপরে এবারে এখন এর মধ্যে স্থল পদ্ম ফুল গাছের ডালগুলোকে বার করতে হবে ওই গ্রো ব্যাগের থেকে। তো ওইগুলোকে আপনাদের একটু বার করে দেখাই কীরকম রুট হয়েছে, আপনাদের দেখাবো বন্ধুরা। দেখুন এটাকে বার করছে আমার মা, ঠিক আছে। অ্যাকচুয়ালি বন্ধুরা এক হাতে ফোন ধরে আর এক হাতে রিপোর্টিং করা খুব কষ্টকর, সেই জন্য আমার মা এখানে হেল্প করছে। এই দেখুন বন্ধুরা কি সুন্দর গোড়া বেরিয়েছে, দেখুন কত সুন্দর গোড়া স্প্রেড হয়েছে, দেখেছেন বন্ধুরা, দারুণ স্প্রেড হয়েছে। তো বন্ধুরা এখানে মোটামুটি এই ক্রেটের মধ্যে আমি টোটাল যে চারটে গাছ হয়েছে চারটে গাছই বসিয়ে দেবো। দুটো এই পাশে বসাবো, দুটো আর একটু এইদিকে বসিয়েছি, দেখুন দেখতে পাচ্ছেন, দুটো ওইদিকে বসিয়েছি, দুটো এইদিকে বসিয়েছি। এইবারে এর মধ্যে ভালো করে মাটি দিয়ে দেবো, ঠিক আছে, যাতে ঠিক আছে মাঝখানে বেশ অনেকটা গ্যাপ ছেড়েছি যাতে এদের বেশ ডেভেলপমেন্টটাও ভালো হয়। আর বন্ধুরা বেশিরভাগ টাইম আমি জল বলুন বা লিকুইড ফার্টিলাইজারই দিই, তো এগুলো আমি সেন্টারে দেবো। তো গোড়াগুলো ওখান থেকে এসে সেন্টারে থেকে সমস্ত নিউট্রিশন বা জল যা লাগবে সব ওখান থেকেই নেবে। ডাইরেক্ট গোড়া ওখানে আমি জল জমাতে দেবো না, ঠিক আছে। তাতে কি বলতো অনেক সময় গোড়া পচে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এতে কি হবে যে জলটা অনেকটা দূরে থাকবে, যদিও জল জমে তো গোড়াতে কোনো এফেক্ট হবে না, ঠিক আছে, গাছ আমার ভালো হেলদি থাকবে। আশা করি বন্ধুরা আমি যে এই স্থল পদ্ম ফুল গাছের যে কাটিং থেকে গাছ গ্রো করলাম সেটা আপনাদের সমস্ত সবার ভালো লেগেছে। যদি ভালো লাগে বন্ধুরা প্লিজ আমাকে একটা লাইক দিয়ে সাপোর্ট করবেন।